নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আজকে এক বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনে পকেট কাটছে এমন কিছু সংস্থা, তাদের কিভাবে পকেট কাটার পদ্ধতি চলে তা তুলে ধরবো এই প্রতি। ধরুন আপনার বাড়ির কেউ বা আপনার পাড়ার কেউ, আত্মীয় কেউ ভর্তি হলেন কোনো বেসরকারি হাসপাতালে। ভর্তি অনেকেরই, অনেককে ভর্তি হতে হয় এবং নিজস্ব অভিজ্ঞতা রয়েছে অনেকের হয়তো, বা প্রতিবেশী বা আত্মীয়কে ভর্তি করার অভিজ্ঞতা রয়েছে। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কিছু বেসরকারি হাসপাতাল তারা যখন বিল দেয় তখন এমনিতেই প্রচণ্ড বেশি বিল হয় বা বাড়ির লোকেরা দিতে পারে না, এমন একটা অবস্থা তৈরি হয়। সেখানে বিলটা একবার খুঁটিয়ে দেখুন, দেখবেন মেডিসিনের বিল কতটা হয়েছে। হ্যাঁ, মেডিসিনের বিলের কথা বলছি, তার কারণ এই মেডিসিনের বিলে যে কারচুপি চলে তা আপনারা ভাবতেও পারবেন না। কারণ মেডিসিনের বিল যখন দেখবেন, দেখবেন যে সেখানে এমআরপিতে, অর্থাৎ যে ওষুধের ব্যবহার করা হয়েছে সেই ওষুধের যা ম্যাক্সিমাম রিটেল প্রাইস হয় সেই টাকা কিন্তু বিলে ধরা হয়। এবং যদি কারোর 2 লাখ টাকা বিল হয় তার মধ্যে দেখা যায় যে 70,000 80,000 টাকা মেডিসিনের বিল হয়ে যায়, কিন্তু সেখানে কোনো ছাড় পাওয়া যায় না। কেন ছাড় পাওয়া যায় না? হাসপাতালে ভর্তি হলে রোগীর ওষুধের বিলে কেন ছাড় পাওয়া যায় না? কেন ছাড় দেন না একাংশ বেসরকারি হাসপাতালের তারা যারা যারা কর্তৃপক্ষ? আপনি আরো একটা ভালো জিনিস আপনাদের উদাহরণ দিই, যে দেখবেন কলকাতায় শুধু নয়, বিভিন্ন জায়গায় কোনো হাসপাতালে যদি কেউ ভর্তি হয় সেখানে কিন্তু তার যে ওষুধটা নেওয়া হয় সেটা কিন্তু তাদের নিজস্ব যে ফার্মাসি রয়েছে সেখান থেকে। আবার কিছু কিছু কোম্পানি রয়েছে যাদের ফার্মাসি কোম্পানির চেন বিজনেস রয়েছে, তেমন দু একটা নাম আপনারা জানেন, সেই নামগুলো না হয় নাই উল্লেখ করলাম। তাদেরই দোকান দেখো, ধরুন যে হাসপাতালে আপনি ভর্তি হয়েছেন, ধরুন এক্স নম্বর এক্স বলে কোনো একটি হাসপাতালে আপনি ভর্তি হয়েছেন, তার ওষুধ যা লাগবে তাদেরই নিচের তলায় বা গ্রাউন্ড ফ্লোরে সেখানে ফার্মাসি রয়েছে, সেখান থেকে ওষুধটি আপনার রোগীর কাছে পৌঁছে দেওয়া হয় এবং বিলে লেখা হয় এমআরপি, তার বিলটা ধরা হয়। সেই ওষুধ কোম্পানি বা যে ওষুধ কোম্পানির রিটেল প্রাইস, রিটেল এমআরপি নেওয়া হচ্ছে হাসপাতালে, সেই হাসপাতাল থেকে বেরিয়ে সেই একই কোম্পানির ওষুধের দোকানের হয়তো 1 কিলোমিটারের মধ্যে পাবেন, যেখানে দেখা যাচ্ছে 10 থেকে 20% ছাড় দেওয়া হচ্ছে বিলের ওপর। অর্থাৎ 1000 টাকা পর্যন্ত বিল হলে তাতে 10%, 2000 টাকার বেশি বিল হলে 20% ছাড় দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছেন, যদি 1 লাখ টাকা ওষুধের বিল হয় তাহলে 10 থেকে 20,000 টাকা আপনি ছাড় পেতে পারতেন, যে টাকাটা হাসপাতাল আপনাকে ছাড় দেয়নি।
এটা কিন্তু চিরদিন চলছে, চিরকাল চলছে এবং এখন ভুরি ভুরি অভিযোগ রয়েছে এ নিয়ে, কিন্তু কেউ মুখ খুলছেন না। তার কারণ হয়তো সবাই বুঝতে পারছেন না কীভাবে তাদের পকেট কাটা হচ্ছে। হ্যাঁ, বেসরকারি হাসপাতাল যেভাবে পকেট কাটে, বেসরকারি হাসপাতালের একাংশ যেভাবে পকেট কাটে, কিন্তু এই মেডিসিনের বিলে এই পরিমাণ, এই 10 মানে 10% বা 20% যাদের ছাড় দেওয়ার কথা, সেটা দেওয়াই হয় না। আওয়াজ তুলতে হবে এর জন্য, তার কারণ না হলে কিন্তু গরিব মানুষ, সাধারণ মানুষ বা যে কোনো মানুষ যখন চিকিৎসা করতে যাবেন তাকে অতিরিক্ত দায়, অর্থের দায় নিতে হবে, অতিরিক্ত বিল দিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে কোনোদিন এমআরপির নিচে ওষুধের বিল লেখা হয় না। কেন হবে না? স্বাস্থ্য কমিশন, রাজ্য স্বাস্থ্য কমিশন স্পষ্ট জানিয়েছে যে 10% ছাড় দিতেই হবে। কিছু কিছু বেসরকারি হাসপাতাল অবশ্য 10% ছাড় দেয়। বেসরকারি কিছু হাসপাতাল বা নার্সিংহোম রয়েছে যারা মানুষকে ঠকানোর জন্য নানান ফন্দি আঁটেন। কিছুদিন আগে বাইপাসের ধারে একটি হাসপাতাল, তারা হাসপাতাল চত্বরের মধ্যে পার্সোনাল লোন দেওয়ার একটি অফিস খুলে বসেছিলেন যে লোন যদি আপনারা এমনিতে বিল না মেটাতে পারেন তাহলে অন্তত লোন নিয়ে, পার্সোনাল লোন নিয়ে আরও বেশি ইন্টারেস্ট দিয়ে আপনি লোন মিটিয়ে নিন। বুঝতে পারছেন কোন ধরনের ফন্দি কাটানো হয় মানুষকে তার পকেট কাটার জন্য। স্বাস্থ্য কমিশন এই লোন দেওয়াকে বন্ধ করেছে এবং স্বাস্থ্য কমিশন স্পষ্ট জানিয়েছে যে সমস্ত হাসপাতালে কিন্তু 10% যে রোগীর যা ওষুধের বিল হবে তাতে 10% ছাড় দিতে হবে। ফলে এই ছাড়টা আপনি পাচ্ছেন কিনা, বা সেই হাসপাতাল যদি 2000 টাকার উপরে বিল হলে 20% বা 20% ছাড় দেন, তাহলে আপনি সেই ছাড়টা পাবেন না কেন? এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোলা উচিত। এবং এক্ষেত্রে কিন্তু আইনি ব্যবস্থা রয়েছে স্বাস্থ্য কমিশনে। যদি কেউ বেশি মাত্রায় বিল নেন, ওষুধের এমআরপি তে বিল নেন, তাহলে সেই বিল নিয়ে স্বাস্থ্য কমিশনে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যেখানে সুরাহা হবে, যেখানে আপনার টাকা আপনি ফেরত পাবেন। অর্থাৎ শুধু রোগীকে সুস্থ করা নয়, নিজের পকেটটাও সুস্থ রাখা অত্যন্ত জরুরি। আর এই ভিডিওটি আপনাদের দেখালাম বা বললাম যে কীভাবে পকেট কাটা হয় ওষুধের বিলে। যদি এরকম স্বাস্থ্য সম্পর্কীয় বা স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কীয় ভিডিও জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন যাতে অনেকের কাছে পৌঁছে যায় এই বার্তা। নমস্কার নেবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন HEALTHCARE NOW। ভালো।